হঠাৎ গভীর রাতে বাবাকে হাত মুখ ধুয়ে পোশাক বদলাতে দেখে কৌতূহলী ছোট মেয়ে প্রশ্ন করল, কই যাও বাবা? সুগন্ধি গায়ে মেখে বাবা হাসেন আর বলেন, অনেক বড় জায়গায় মিটিং আছে রে মা। এত রাতে? হ্যাঁ, রাতে ওনাকে ফ্রি পাই, দিনে অনেক ঝামেলার জন্য শান্তিতে কথা বলতে পারি না। আমাকে নেবে? তুমি যেতে চাইলে নেব। সত্যি? মেয়ের আনন্দের আর শেষ নেই। ভাবিনি বাবা রাজি হয়ে যাবেন। দ্রুত উঠে পড়ে বিছানা ছেড়ে। বাবা কথা মতো আলমারি থেকে সবচেয়ে ভালো পোশাকটা বের করে পরে নেয়। বাবা পরম যত্নে মহা আয়োজন করে দুটো জানামাজ বিছিয়ে নিল। মেয়ে বিস্ময় ভরা কণ্ঠে বলে, তোমার মিটিং এখানে? হ্যাঁ এখানে। চলো তোমাকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেই। তাকে বলবো আজ আমার মেয়ে আমার সাথে আছে। আমি তো আল্লাহকে দেখি না বাবা। একদিন দেখবে, যদি এখন থেকে যোগাযোগ রাখো তাহলে, নইলে কোনোদিন দেখতে পারবে না। উনি হলেন সবচেয়ে বড়, সবচেয়ে মহান। এই যে আমাদের যা কিছু দেখছো সবকিছু তিনিই দিয়েছেন। আমাদেরকে তোমার মতো একটা মিষ্টি মেয়ে দিয়েছেন, আর আমাকে তোমার মতো বাবা দিয়েছেন। খুশিতে কুচি কণ্ঠে হেসে ওঠে মেয়েটা। বাবার পাশে মেয়েটা পরম ভক্তি ভরা নামাজে দাঁড়িয়ে যায়। বাবা দেখা দেখি জমিনে মাথায় ঠেকিয়ে বিড়বিড় করে বলে, হে আমার মেহেরবান আল্লাহ, আমি আপনাকে দেখতে চাই। ইয়া রাব্বাল আলামিন।